সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান জাভেদ। আজকে একটি নতুন বিষয় একটু আলোচনা করব, অর্থাৎ অনেকগুলা কোশ্চেনের একসাথে আনসার দেওয়ার চেষ্টা করব। আমাদের হোয়াটসঅ্যাপে যারা আমাদেরকে নক করতেছেন অথবা আমাদেরকে মেসেঞ্জারে অথবা যারা সরাসরি ফোন করতেছেন, তো এই ফোন কল, মেসেঞ্জার বা আমাদের হোয়াটসঅ্যাপে যে কোশ্চেনগুলো অ্যারাইজ করছে, বেসিক্যালি এই কোশ্চেনগুলো নিয়ে আসলে আমি কিছু কথা বলবো। তো সেক্ষেত্রে আগে আমি এটা আসলে আমাদের একজন এক সতর্কতা, মানে আমাদের সচেতনতা বাড়ানোর জন্য বেসিক্যালি আজকের এই আমার ভিডিওটা অ্যাওয়ারনেস মেসেজ ভিডিও বলা যায়। অর্থাৎ অনেক আপু আমাদেরকে জানতে এসেছেন আমাদের কাছে, ওনারা বলতেছেন যে আমি আসলে স্যার এই বিগত হয়তো তিন থেকে চার বছর আমার ইরেগুলার মেনস্ট্রুয়াল একটা সাইকেলের মধ্যে আমি আছি, তাহলে বিষয়টা আমার কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে বা এটার আসলে আউটপুটটা কেমন আসতে পারে। অর্থাৎ আপনারা আসলে আমাদের কাছে জানতে এসেছেন এটার ব্যাড ইফেক্টটা কি। আবার অনেকেই সবকিছু ঠিকঠাক আছে, মেনস্ট্রুয়াল সাইকেলও ঠিকঠাক আছে, কিন্তু আপনারা ডে বাই ডে আপনাদের ওয়েট গেইন হচ্ছে, অর্থাৎ ওজন বেড়ে যাচ্ছে, এবং কি ওজন বেড়ে যাওয়ার কারণে আস্তে আস্তে কিছু প্রবলেম আপনারা ক্রিয়েট হচ্ছে, সেগুলো ফিল করতেছেন, মুখে ব্রণ দেখা দিচ্ছে, যেই বডিতে যেই অংশগুলা ফোল্ড হয় বা বাজ হয় সেগুলো আস্তে আস্তে কালচা হয়ে যাচ্ছে। অনেকের আবার একটু তলফেট বারবত হয়, বারবত মনে করতেছেন বা একটু বেড়ে যাচ্ছে মনে হচ্ছে, এরকম ফিল করতেছেন। পাশাপাশি পিসিওএস রিলেটেড যে প্রবলেমগুলো ক্রিয়েট হয় আস্তে আস্তে সে প্রবলেমগুলোর দিকে যাচ্ছেন, কিন্তু এখনো সেটাকে আপনারা গুরুত্ব দিয়ে দেখতেছেন না। কেন গুরুত্ব দিয়ে দেখতেছেন না? মনে হচ্ছে না হয়তো আমার সাইকেলটা হয়তো আঠাশ দিন পর পর হওয়ার কথা, সেখানে হয়তো পঁয়ত্রিশ দিন পর চল্লিশ দিন পর হচ্ছে, তো কিন্তু সেই জায়গাটা আমলে নিচ্ছেন না। কিন্তু বিয়ে করছেন আপনাদের ছয় বছর, সাত বছর, আট বছর, দশ বছর, কিন্তু বেবি কনসেপ্ট করতেছে না। তাহলে আপনি আপনি মনে করতেছেন আপনি ফিট, কিন্তু বেবি কনসেপ্ট হচ্ছে না, তাহলে মানে আনফিটনেসটা আপনার কোথায় বা আপনার প্রবলেমটা কোথায়? আবার অনেকে ভাবতেছেন যে আমি তো ফিট, আমার হাজব্যান্ডের প্রবলেম। তো আসলে দেখা গেল যে যখন আপনারা পরীক্ষা নিরীক্ষা করতেছেন হয়তো দুজনেরই প্রবলেম অথবা কারোই প্রবলেম ওইভাবে আসে না, বেবি কনসেপ্ট হচ্ছে না। আমাদের উদ্দেশ্য যেটা বা আমাদের বেসিক্যালি ভিউ যেটা, সেই ভিউটা আমরা বা যে টার্গেটটা টার্গেটটা আমরা ফিল আপ করতে পারি না। তো এই যে যারা এইভাবে এইভাবে টাইমগুলো কিল করতেছেন, অর্থাৎ আমি এখন দেখবো পরে দেখবো বা এই চিকিৎসাটা আমি পরে করতে পারি, এই থিম নিয়ে যারা আগাচ্ছেন বা এই বিষয়গুলোকে মাথায় রেখে যারা ডে বাই ডে টাইমগুলো কিল করতেছেন, নষ্ট করতেছেন, তাদের জন্য মেসেজ। অর্থাৎ আমরা যখন স্টার্ট করি, আমরা যখন বিয়ে করি, তখন শুরুটা কিন্তু আমাদের খুব স্মুথলি হয়, আমরা পারস্পরিক মিল মহব্বত থাকতেছে এবং কি আমরা বিভিন্ন ট্যুর ট্যুর করে বেড়াচ্ছি বা দুজন একসাথে জব করতেছি, আমরা শূন্যতাটা কোথায় ওটা ফিল করি না। একটা পর্যায়ে যখন আপনাদের সম্পর্কগুলোর ভিতরে তিক্ততা সৃষ্টি হয়, সেই তিক্ততার মূল কারণটা কিন্তু আপনার বেবি বেবি কনসেপ্ট হয় না, এবং কি এটা দিয়ে এখন ডিভোর্সের অনেক কারণও কিন্তু এই যে বিষয়গুলা, অর্থাৎ আপনার জমানো ছোট ছোট যেই অসুবিধাগুলা, যেটাকে আমরা বললাম আপনার মেনস্ট্রুয়াল সাইকেল নিয়ে প্রবলেম, আপনার হরমোনাল ইমব্যালেন্স, আপনার ওভারিয়ান সিস্ট, আপনার পিসিওএস অথবা আপনার ফাইব্রয়েড। তো এই যে ছোট ছোট যে সমস্যাগুলা, এই সমস্যাগুলা যখন আমরা আনট্রিটেড রাখি অথবা দীর্ঘদিন এই সমস্যাগুলো আমরা কিছু মেডিসিন খেয়ে আবার কিছু যখন আমাদের কাছে একটু ভালো লাগে তখন আমরা এগুলো অফ দিয়ে দিই। কেন? কারণ আমরা ম্যাক্সিমাম হয়তো সিমটোমেটিক ট্রিটমেন্টটা রিসিভ করি, আমার সিমটমটা সলভ হয়ে গেছে, ফ্যাটে ব্যথা করতেছে, আমি ওষুধ খেয়ে নিলাম, ব্যথা ভালো, কিন্তু ব্যথার মূল কজটা কি সেটা আমরা ফাইন্ড আউট করি না। অতএব কারণে আমার যে প্রবলেমটা প্রবলেমটা অলরেডি থেকে গেল, আমি তো ওটা আসলে সল্ভ আউট করতে পারি নাই অথবা ওটা কাভার করতে পারি নাই। তো এটা কাভার না করার পরে এটার থেকে আরো একটা প্রবলেম পরবর্তী যখন প্রবলেমটা তৈরি হবে, অ্যারাইজ হবে, তখন সাথে আরো একটা প্রবলেম তৈরি করে তারপর সে অ্যারাইজ করবে। তো এভাবে করতে করতে আমরা একটা সময় কিন্তু ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বতে ভুগি। ইনফার্টিলিটি অথবা বন্ধ্যাত্বের যে সিমটম গুলো প্রকাশ পায়, অথবা আমরা ডাক্তার শরণাপন্ন হওয়ার পরে ডক্টর যখন আমাকে লিখে দেয় আপনি ইনফার্টিলিটির অলরেডি ভিতরে বা ইনফার্টিলিটি আপনার ইনক্লুড হয়ে গেছেন, আপনার ইনফার্টিলিটি ডায়াগনোসিসটা যখন এভাবে আসে তখন আমরা হতাশ হয়ে যাই, তখন আমরা মনে করি কি হবে আর। আর এইসব কারণে কিন্তু আমাদের ডিভোর্স হয়ে যাচ্ছে, আমাদের পারস্পরিক কিন্তু দূরত্ব তৈরি হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি ওনাদেরকে বলবো, বা যারা আমাদের কোশ্চেন করেছেন, যারা আমাদের কাছে শুনতে চেয়েছেন আসলে কি হবে, ওনাদেরকে বলবো আপনার যখন যেই সিস্টেমটা অর্থাৎ আপনার মেনস্ট্রুয়াল সাইকেলটা নিয়মিত হবে, আপনার ওভারিতে কোনো সিস্ট থাকবে না, আপনার জরায়ুতে কোনো ফাইব্রয়েড সিস্ট টিউমার কিছু থাকবে না, আপনার ওয়েটটা আপনার যেভাবে খাচ্ছেন, খাদ্য অভ্যাস যেভাবে ওইভাবে আপনার ওয়েটটা গেইন করার কথা অথবা লস করার কথা, এর যদি ব্যত্যয় ঘটে অথবা আপনার বডিতে যদি অবাঞ্ছিত লোম দেখা দিচ্ছে অথবা আপনার যে বিষয়গুলো বাস করতে পারেন বা ফোল্ড করতে পারেন যে অর্গানগুলা, সেখানে যখন কালচে হয়ে যাচ্ছে, অর্থাৎ যেই কোনো একটা অসুবিধাও যদি আপনার বডিতে লক্ষ্য করেন তাহলে খুব দ্রুত আপনি ডাক্তার শরণাপন্ন হন, কারণ ওটা অল্পতে যদি সলভ সর্ট আউট করে ফেলতে পারেন খুব দ্রুত সময়ে কিন্তু আপনার এটা রিকাভার হয়ে যাবে। কিন্তু এই দ্রুত সময়ে রিকাভার না করে কিন্তু এটা জমায় রাখেন, কিন্তু শেষ পর্যন্ত আপনার বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি পর্যন্ত ডেভেলপ করতে পারে। আর ইনফার্টিলিটি যখন ডেভেলপ করবে তখন আসলে চিকিৎসাটা আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। আপনি আগে যেখানে দুই থেকে তিন মাসের ওষুধে আপনি কাভার করা সম্ভব ছিল, এখন আপনাকে হয়তো ছয় সাত মাস আট মাসের ওষুধ লাগবে। কেন? কারণ আপনি সমস্যাটা অনেক বড় করে ফেলছেন বা সমস্যাটা আসলে কমপ্লিকেটেড করে ফেলছেন। তো অতএব কারণে যারা কোশ্চেন গুলো করেছেন, আপনাদের যে ধরনের প্রবলেম গুলো অ্যারাইজ হচ্ছে সেক্ষেত্রে আমি অ্যাডভাইস করব, কারণ আমরা এখানে শুধু মেডিকেশন দিয়ে কিন্তু ট্রিটমেন্টটা করি না, আমরা আপনার টোটাল হিস্ট্রিটা নিব, কোথায় থেকে আপনি কি কি প্রবলেম অ্যারাইজ করলো, কি ধরনের ওষুধ খেয়েছেন এবং আপনার লাইফ স্টাইলটা কেমন, সবগুলো হিস্ট্রি নিয়ে কিন্তু আমরা একটা জায়গায় সিদ্ধান্তে আসবো। তখন আপনার মেডিকেশন পাশাপাশি আপনার লাইফ স্টাইলটা আমরা ঠিক করে দিব, টোটাল আপনার খাদ্যাভ্যাস কি, আপনার ঘুমের হ্যাবিট কি, তারপর আপনার সারাউন্ডিং পরিবেশ কেমন পরিবেশে মিশতেছেন, আপনার বডিটা টক্সিন হয়ে গেল কিনা, সবকিছু আমরা ফাইন্ড আউট করে বা সঠিক ডায়াগনোসিসটা করে আমরা আপনার লাইফস্টাইল মেডিকেশন এই দুইটাকে একসাথে নিয়ে আমরা আগাবো। ইনশাল্লাহ খুব দ্রুত সময়ে আপনারা সে রেজাল্ট গুলো পেয়ে যাবেন। তো অতএব কারণে যারা এখনো মনে করতেছেন আর একটু দেখি আর একটু দেখি, that means হলো যে আপনি আর একটু টাকা বেশি খরচ করার প্রক্রিয়ায় ঢুকে যাচ্ছেন এবং কি আপনার লাইফে একটা অনিশ্চয়তার মুখে আপনি পড়ে যাচ্ছেন।
একটা সময় আপনারা যারা এখনো সম্পর্কে তিক্ততা তৈরি হয় নাই কিন্তু রোগের তিক্ততা বাড়াচ্ছেন, পরবর্তীতে এই তিক্ততায় সম্পর্কের তিক্ততা তৈরি হবে। অতএব কারণে ওই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসেন, খুব দ্রুত আপনারা এই বিষয়গুলো সল্ভ আউট করে ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।